গত বছর 1 এপ্রিল আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে বহুচর্চিত কয়লা ব্যবসায়ী Raju Jha দুর্গাপুর স্থিত নিজ বাসভবন থেকে কলকাতা যাওয়ার সময় পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ের কাছে 19 নম্বর জাতীয় সড়কের উপর গুলি করে হত্যা করা হয়। হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে পূর্ব বর্ধমান জেলা পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। তদন্তের স্বার্থে পূর্ব বর্ধমান জেলা পুলিশ সিটের গঠন করে। এরই প্রেক্ষিতে Raju Jha হত্যা মামলায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার এক অভিযুক্ত Kolkata High Court থেকে জামিনে মুক্তি পান। বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি অজয় কুমার গুপ্তা ডিভিশন বেঞ্চ তার আদেশে বলেছে যে এই মামলা বিচার অদূর ভবিষ্যতে শুরু হওয়ার সম্ভাবনা নেই, তাই অভিযুক্ত জামিনে মুক্তি পান। কয়লা ব্যবসায়ী Raju Jha হত্যা মামলায় অভিযুক্ত অভিজিৎ মণ্ডলের পক্ষে জামিন আবেদন করা হয়। তার পক্ষে যুক্তি উপস্থাপন করে সিনিয়র অ্যাডভোকেট সিদ্ধার্থ লুথরা যুক্তি দেন যে এই হত্যাকাণ্ডের সাথে আবেদনকারী কোনো সম্পর্ক নেই। তিনি বলেন যে আবেদনকারীকে সিম কার্ড উদ্ধৃতি দিয়ে মামলায় জড়ানো হয়েছে। আইনজীবী সিদ্ধার্থ লুথরা যুক্তি দিয়েছিলেন যে আবেদনকারী ও রাজু ঝায়ের মধ্যে কোনো অতীত শত্রুতার প্রমাণ পাওয়া যায়নি। এছাড়া যে গতিতে বিচার চলছে তাতে অদূর ভবিষ্যতে শুরু হওয়ার সম্ভাবনাও নেই। Bureau report, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।